হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
হ্যাঁ।
আজ আমি আপনাদের কাছে আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকে আমি চিকেন তেহারি করব, তার কিছু অংশ ভিডিও করলাম। প্রথমে মাংসগুলোকে সব মশলা দিয়ে একটু মেখে রাখলাম। তারপর কড়াইয়ে গরম মশলাগুলো দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। একটু বাটারও দিব। আমি চিকেন তেহারিটা বাটার অ্যান্ড সরিষার তেল দিয়ে করব। এবার সব পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে লাল করে একটু ভেজে নিব। বিফ তেহারি অনেক মজা হয়। আমি আজকে করব চিকেন দিয়ে। চিকেনগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে মশলা মেখে রাখলাম। আমার পেঁয়াজটা একটু হালকা হালকা লাল হয়েছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে রান্না করব। জানি না কে কীভাবে করেন, আমি যেভাবে করি সেভাবে দেখালাম। আমি এই তেহারির মশলাটা ব্যবহার করব। উপর দিয়ে দিয়ে দিলাম কিছু, আর কিছু যখন রাইসের সাথে মিশাবো তখন দিব। আমার চিকেনটা প্রায় কষানো হয়ে গিয়েছে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। ঝোলগুলো একটু টানিয়ে এবার কিছু কাঁচা লঙ্কারে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। স্মেলটা ভালো আসবে লাস্টে দিলে।
হয়ে গেল আমার চিকেন কষা। এবার ভাতের প্রিপারেশান নিব।
আজকে
আমি তিন কাপ চাউল নিয়েছি, সেই মাপে তিন কাপ ছয় কাপ পানি নিব। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে ছয় কাপ পানি দিয়ে দিলাম।
দেওয়াল এই আর এক তাহলে কাঠ
কিছু গরম মশলা দিয়ে দিব,
তো আমার ব্যানে কি করছে,
লবণ দিয়ে দিলাম।
কারণ এটা তো পুরা ফাঁকা, এবার তো ওরা তো একা একা
এবার ডেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
ওই কাঠটা
এক কাপ দুধ দিয়ে দিলাম।
এখন
এবার চাউলগুলা দিয়ে দিতেছি।
তার চেয়ে বেশি
দশ মিনিট অপেক্ষা করব, পানি কমিয়ে আসলে চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো মাঝখানে দিয়ে উপর দিয়ে রাইস দিয়ে দিয়ে দিব।
হ্যাঁ।
কিছু আলু ভেজে রেখেছি, আলু বোখারা সব দিয়ে দিলাম। লাস্টে কিছু ডিম দিব, ভেজে রেখেছি। আমার তেহারি হয়ে গিয়েছে, দেখেন কত নাইস হয়েছে। আশা করি ভালো লাগবে আপনাদের। প্লিজ লাইক অ্যান্ড শেয়ার দিবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালাম।